সো হ্যালো এভরিওয়ান, আমি দিয়া আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ হচ্ছে পয়লা বৈশাখ। মা তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গোপুসোনাকে স্নান করে নতুন জামা পরিয়ে দিয়েছে, আর এদিকে পুজো জোগাড় করে পুজোটাও সেরে নিল। এদিকে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে আমিও স্নান করে নিয়েছি। তারপরে এই যে গোপালকে প্রণাম করে, আর আমার গোপুসোনাকে দেখতে কি সুন্দর লাগছে না নতুন জামায়। তারপরে এদিকে বাবু যেহেতু ঘুমোচ্ছিল আর এদিকে দুধ দিয়ে গেছে, তাই বাবু দুধটা জাল দিয়ে নিলাম আর চা করে নিয়েছি। এখন চা খাবো, আর চা না খেলে হয় বলো। সকালবেলা চাটা দিয়ে শুরু করলাম। তারপরে এই যে আমার কাকিমা চলে এসছে আমার ছেলের জন্য জামা নিয়ে। জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। কাকিমা বাবুর জন্য কিনে এনেছে জামাটা, আমার তো খুব ভালো লেগেছে আর ছেলেকে পরেও ভালো লাগছিল। তারপরে আজকে মা আমি কাকিমা গল্প করছিলাম আর বাবু উঠে পড়েছে।
গুড মর্নিং বাবু, তাকাও তাকাও এদিকে, এদিকে দেখি মুখটা, দেখি মুখটা। কে ব্রাশ করছে? এই বাবা, এ তুমি বসে পড়লা?
তারপর ওই যে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশ করে মুখ ধুয়ে এখন ওর জন্য যে দুধ জাল দিয়েছিলাম সেই দুধটা এখন দেবো, ও দুধটা খেয়ে নেবে। সকালে আমি ওকে প্রায় দুধই খাওয়াই, দুধ হরলিক্স। আর এদিকে মা আমাদের জন্য ভাতটা রেডি করে নিয়েছে। আজকে সকালে টিফিনে ছিল ভাত, ঘি, আলু সেদ্ধ, ডিম ভাজা। কার কার ভালো লাগে কমেন্টে জানাবে।
বাবা চলে গেছে করে,
বাবা চলে গেছে? কোথায় চলে গেছে?
বাবা ঘুম করে চলে যাচ্ছে না।
বুম করে চলে গেছে। মামা কি দেখছে গো? কি দেখছে মামা ওটা? কি কার্টুন ওটা কি? হ্যাঁ,
অগি
কি কার্টুন গো বলতে পারে?
আমি
অগি হচ্ছে?
এই যে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন ভাই চলে গেল চিকেন আনতে। আজকে তো বছরের প্রথম দিন বলো, চিকেন মাটন এইসবই তো ভালো মন্দ সবার বাড়িতেই রান্না হবে। আর মা এদিকে রান্না কমপ্লিট করে নিয়েছে।
বলো শুভ নববর্ষ চামেলি দিদুন। হ্যাঁ বলছি
আরে বাবা, এই ছেলে নতুন জামা পরেছে, চামেলি দিদুন দিয়েছে তোমাকে? দেখি দেখি একটু দেখি, দেখি কেমন লাগছে ছেলেকে।
ওদের মাকে দেখা, জামাটা দেখা মাকে, তো মাকে দেখা, এটা মাকে দেখা,
দেখি এদিকে তাকাও, এদিকে। এ রে বাবা, এ হিরো লাগছে তো।
চমা চমা মাথা আজকে।
মায়ের এদিকে রান্না বান্না কমপ্লিট, তাই মাকে বললাম তুমি চলো বাবুকে আজকে রেডি করে দাও, তাই মা রেডি করে দিচ্ছে।
হ্যাঁ হাসি দেখ, পাউডার মাখতে পারলে খুব খুশি।
দাঁড়া দাঁড়া,
মাখিয়ে দাও একটু পাউডার না, দিদুনকে মাখিয়ে দাও,
মামাকে মাকে এলে এলে পড়ালে এলে এলে এলে।
দিদুনকে মাখিয়ে দাও। হ্যাঁ দুই হাতে।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ মামা হ্যাপি বার্থডে করছে।
কেক মাখামাখি এটা করছে, হ্যাপি বার্থডে এটা তো ভালো করি কেন? তোর মুখে মুচ্ছি দে।
ওই সে দেব দেবাশিসের জন্মদিনের দিন পর থেকে করে, হ্যাঁ মনে আছে।
ওইটা তো সেইটাই ওর মনে আছে।
চমা পড়েছে দেখি, আরে বাস,
ছেলেগুলো
আয়া
হ্যাঁ কি সুন্দর লাগছে।
চোখ পড়ো, চোখ পড়ো।
আজকের দিনে নতুন চাদর, নতুন জামা, সব কিছু নতুন, বেশ ভালোই লাগে। তাই বিছানার চাদরটাও নতুন। আর এই যে ময়ূরের পালকটা তোমরা দেখলে, ওটা আমি কালকে কিনে এনেছিলাম গোপালের জামা কিনতে যাওয়ার সময়, তাই দেয়ালের মধ্যে রেখে দিয়েছি।
বলো শুভ নববর্ষ।
ছবি নচে হতো।
শুভ
হ্যালো গাইস, সবাই নচে বলছো।
শুভ নববর্ষ। নচ বচ্চ কি পুজো হলো না?
নারায়ণ পুজো।
মৌলি বড় হয়ে গিয়েছে তো, প্রসাদ দিয়ে বেরোচ্ছে একা একা, কি সুন্দর।
বাহ, গাড়ি বাইরে আছে।
গাড়ি কোথায়? গাড়ি বাই আছে, তাকাও দুজন একবার, দেখি দেখি।
ও চলো,
আরে বাবা রে, রেডি সেডি, টাটা বাবু, টাটা দিদা, টাটা টাটা।
রেডি সেডি গো। ভাই
কে গো গাড়িতে বসে আছে?
হবে, যেভাবে যা হবে তার ডিটেলস গুলো তোমাকে।
যে দুজনাতে রেডি হয়ে এখন বেরোলো ঘুরতে, যাবে হচ্ছে ওর পিসির বাড়ি, তারপরে এখন যাবে ঘুরতে। আর আমি বাড়িতে এসে যে প্রসাদ দিয়ে গেছিলো সেই প্রসাদগুলো এখন বসে বসে খাচ্ছি। আর ভাইয়ের ঘরটা যেহেতু পরিষ্কার করা হয়নি, তাই ভাইয়ের ঘরটা ভালো মতো পরিষ্কার করে নতুন বিছানা চাদর পেতে নিয়েছি। চাদরটা বেশ ভালো লাগছে না, অনলাইন থেকে কিনেছি। আর আজকে দুপুরে কি মেনু ছিল চলো তোমাদেরকে দেখায়। এই যে সাদা ভাত, আলু ভাজা, আর মা করেছিল ভেন্ডি আলু সব রকম দিয়ে একটা চচ্চড়ি আর মুরগির মাংস। ব্যাস আজকে এটুকুই। আর কালকেকার একটু চাটনি ছিল আমের, সেটাই সেটা দিয়ে আমাদের আজকের মেনু। তা বছরের প্রথম দিন তোমাদের বাড়িতে কি রান্না হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে হ্যাঁ, দই নিয়েছিলাম আজকে, চারটে নিয়েছিলাম কারণ সবাই মিলে খাবো। আর এদিকে আর এদিকে বাবু ওর পিসির বাড়ি থেকে ঘুরে চলে এসেছে, তারপরে ওকে ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়াচ্ছি ওকে ভাত। আর তারপর বাবুকে ভাত খাওয়ানোর পর এই যে আমি, বাবা, মা, মা ভাত বাড়ছে, সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে আমার হাজব্যান্ড চলে এসেছে, ওর জন্য চিকেন পকোড়া করেছিলাম এই যে, আর ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর আমার ছেলের জন্য ওর পিসি জামা কিনেছিল, সেটাই ওর আমার হাজব্যান্ডের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এটা একটা দাদা মিষ্টি দিয়েছিল, দোকানে পুজো দিয়েছিল, সেটাই নিয়ে এসে দিল। আর তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুম দিয়ে বিকেলবেলায় চলে গেছি আমাদের রাস্তার সামনে, ছেলে খেলা করছে আর আমরা বসেছিলাম সবাই মিলে, আমি, আমার মা, কাকিমা। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক করবে, কমেন্ট করবে, আমার পাশে থাকবে। Okay, bye, tata.